আপনি কি কখনো কোনো পুরানো বাড়ির ভেতরে ঢুকেছেন? ভাঙা দরজার ফাঁক দিয়ে ঢুকে গেলে মনে হয় যেন অদ্ভুত কারো চোখ আপনাকে লক্ষ্য করছে। পুরানো দেয়াল, শ্যাওলা পড়া ছাদ আর ফিসফিস করা বাতাসে এমন এক রহস্য লুকিয়ে থাকে, যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আজ আমি আপনাদের নিয়ে যাব এমনই এক ভয়ঙ্কর পুরানো বাড়ির অন্ধকারে, যেখানে বছর বছর ধরে মানুষ ঢুকে আর বের হয়নি। কি আছে সেখানে? ভূত, নাকি অভিশপ্ত কোনো সত্য? চলুন একসাথে উন্মোচন করি পুরানো বাড়ির অদ্ভুত রহস্য। আপনি কি কখনো কোনো পুরানো বাড়ির ভেতরে ঢুকেছেন? অন্ধকারে ঢাকা ভাঙা দরজার ফাঁক দিয়ে বাতাস যখন সিসকার মতো শব্দ করে, তখন বুকের ভেতরে অজানা এক চাপা ভয় জমে ওঠে না। আমাদের গ্রামের প্রান্তে এমনই এক পুরানো বাড়ি দাঁড়িয়ে আছে, বছরের পর বছর ধরে বন্ধ। মানুষ বলে সেখানে কিছু একটা আছে। কি আছে? ভূত, না অন্য কিছু? আমি, অরিজিৎ, ছোটবেলা থেকেই কৌতূহলী মানুষ। যেখানে মানুষ ভয় পায়, সেখানে আমি আগে ছুটে যাই। তাই একদিন ঠিক করলাম, এই পুরানো বাড়ির অদ্ভুত রহস্যটা আমি নিজেই খুঁজে বার করব। রাত তখন প্রায় ৯টা। আকাশ ভরা অন্ধকার, চারপাশে ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসের দমকা ঝাপটা। লণ্ঠন হাতে আমি বাড়িটার সামনে দাঁড়ালাম। দূর থেকে দেখলেই বোঝা যায়, দেয়ালগুলো শ্যাওলা পড়ে সবুজ হয়ে গেছে, জানালার কাচ ভেঙে অদ্ভুত শব্দ করছে, আর মেঝেটা যেন যে কোনো সময় ভেঙে পড়বে। আমি ভাবলাম, চল দেখি কি আছে ভেতরে। দরজাটা ঠেলে খোলার সাথে সাথে কেমন যেন শিরদাঁড়া বেয়ে ঠান্ডা হাওয়া নেমে গেল, যেন কেউ ভেতর থেকে নিঃশ্বাস ফেলছে। আমার কানে ভেসে এলো অদ্ভুত এক ফিসফিসানি, ফিরে যা, ফিরে যা। আমি থমকে দাঁড়ালাম। এটা কি আমার কল্পনা, নাকি সত্যিই কেউ বলল? লণ্ঠনের আলোয় মেঝের ধুলো উড়তে লাগল। এক এক করে আমি ঘরগুলোতে ঢুকতে লাগলাম। প্রতিটা ঘর যেন ভিন্ন এক রহস্য লুকিয়ে রেখেছে। কোথাও ভাঙা আয়না, কোথাও ধুলোপড়া আলমারি, আর কোথাও অচেনা আঁকিবুকি দেয়ালে। কিন্তু হঠাৎই আমি দেখতে পেলাম, একটা ঘরে একটা দোলনা চেয়ার আস্তে আস্তে নড়ছে বাতাসে, নাকি কেউ বসে আছে সেখানে। আমার গলা শুকিয়ে গেল। আমি এগিয়ে গেলাম। হঠাৎ চেয়ারটা জোরে দুলতে শুরু করল। সাথে সাথে কানে এল শিশুর হাসি। কিন্তু বাড়িটা তো বহু বছর ধরে ফাঁকা। আমি তখনই বুঝলাম, এ বাড়ির রহস্য কোনো সাধারণ জিনিস নয়। এর ভেতরে এমন কিছু আছে যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু আছে, সত্যিই আছে। চেয়ারটা যখন জোরে জোরে দুলতে লাগল আর শিশুর হাসির শব্দ ভেসে এলো, তখন আমার বুকের ভেতরে ধকধকানি বেড়ে গেল। আমি ভাবলাম, না, এটা কোনো কাকতালীয় ব্যাপার না, এই বাড়িতে সত্যিই কিছু আছে। কিন্তু আমি ভয় পেয়ে পালিয়ে যাবার লোক নই। আমি ধীরে ধীরে লণ্ঠন উঁচিয়ে চেয়ারটার দিকে এগোলাম। আলো পড়তেই দেখলাম, চেয়ারে কেউ নেই, শুধু ধুলো আর মাকড়সার জাল।
কিন্তু তবুও চেয়ারটা দুলছে। এটা কি সম্ভব? হঠাৎই কানে এলো পায়ের শব্দ, টুপ টুপ টুপ। কারো ছোট ছোট পায়ের আওয়াজ, যেন মেঝের উপর দিয়ে দৌড়াচ্ছে। আমি চোখ কুঁচকে চারপাশে তাকালাম, কিন্তু কাউকে দেখা গেল না। তারপর, দাদা, খেলবে? একটা মিষ্টি কণ্ঠস্বর যেন কানে বাজল। আমি জমে গেলাম। লণ্ঠনের আলোটা এক ঝটকায় নিভে গেল, আর পুরো ঘর ডুবে গেল ঘন অন্ধকারে। আমি তখন শুধু শুনতে পাচ্ছি শিশুর হাসি, পায়ের শব্দ, আর দেয়ালে নখ দিয়ে আঁচড়ানোর মতো শব্দ। মনে হচ্ছিল অন্ধকারের ভেতরে অনেকগুলো চোখ আমাকে ঘিরে ফেলেছে। আমি কাপা গলায় বললাম, কে, কে আছো এখানে? সামনে এসো। কিন্তু সামনে কেউ এল না, বরং আমার পিছন থেকে হঠাৎ এক ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন কেউ আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলল। আমি তাড়াতাড়ি ঘুরে দাঁড়ালাম, কিন্তু সেখানে কিছুই নেই। আমার হাত কাঁপছিল, তবুও লণ্ঠনের আগুনটা আবার জ্বালাতে সক্ষম হলাম। আলো জ্বলার সাথে সাথে মেঝেতে কিছু লেখা দেখতে পেলাম। ধুলো সরিয়ে পড়তে শুরু করলাম। আমাদের মুক্ত করো। আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। এরা কারা? মুক্তি চায় কেন? হঠাৎ উপরের তলায় যেন ভারী কিছু পড়ার শব্দ হল, ধোপ। শব্দটা এত জোরে হল যে গোটা বাড়ি কেঁপে উঠল। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি ছবিটা হাত থেকে ফেলে দিলাম। আর তখনই ঘরে অদ্ভুত আওয়াজ উঠল, কান্নার আওয়াজ। একটা মেয়ের কান্না, খুব ধীরে ধীরে, তারপর ক্রমে জোরে জোরে। আর সেই কান্নার সাথে সাথে দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল, ধাক্কা দিয়ে। আমি ভেতরে আটকে গেলাম। আমি ঘর থেকে বেরোতে চাইছিলাম, কিন্তু দরজা খোলার কোনো উপায় নেই। ঠিক তখনই আমার কানে আবার সেই মেয়ের কণ্ঠস্বর, দাদা, তুমি কেন এলে? এখন তো তোমাকেও থাকতে হবে আমাদের সাথে। আমার হাত পা অবশ হয়ে গেল। আমি বুঝলাম, এই পুরানো বাড়ির অদ্ভুত রহস্যটা শুধু ভূতের নয়, এর সাথে জড়িয়ে আছে এক অভিশপ্ত পরিবারের অন্ধকার ইতিহাস। দরজা বন্ধ হয়ে যাওয়ার পর ঘরের ভেতরে যে কান্নার আওয়াজ ভেসে আসছিল, তা ধীরে ধীরে ভয়ঙ্কর চিৎকারে পরিণত হল। আমি বুঝতে পারছিলাম না কোথা থেকে এই শব্দ আসছে, চারদিক থেকে যেন একসাথে বাজছে। হঠাৎ খেয়াল করলাম, দেয়ালে টাঙানো ছবিগুলো একে একে নড়তে শুরু করেছে। যাদের ছবি, তাদের মুখগুলো আস্তে আস্তে বিকৃত হয়ে যাচ্ছে। হাসিমুখের বদলে কেমন যেন বিকলাঙ্গ, কুৎসিত অভিব্যক্তি ফুটে উঠছে। আমার শরীরের ভেতর কেমন একটা চাপা শীত নেমে এলো। আমি জোরে চোখ বন্ধ করলাম, আর সাহস করে লণ্ঠনটা আলমারির দিকে ছুঁড়ে মারলাম। কাচ ভেঙে আগুন ছড়িয়ে পড়ল, আর সাথে সাথেই সেই হাতটা মিলিয়ে গেল। কিন্তু আগুনে ঘরের চারদিক আলোকিত হতেই আমি যেটা দেখলাম, সেটা আমার প্রাণ বের করে দেওয়ার মতো ভয়ঙ্কর ছিল।
দেয়ালে ঝোলানো ছবিগুলোর মধ্যে একটার ভেতর থেকে সেই ছোট্ট মেয়েটা বেরিয়ে আসছে। না, মাংস আর হাড় দিয়ে নয়, ধোয়ার মতো এক আত্মা, কিন্তু তার চোখ দুটো লাল, আর মুখে অস্বাভাবিক বিকৃত হাসি। সে ধীরে ধীরে ভেসে এলো আমার দিকে। আমাদের কষ্ট শেষ হয়নি, বাবা মা আমাদের মেরেছিল, এই বাড়ির ভেতরেই কবর দিয়েছিল, তাই আমরা আটকে আছি এখানে, তুমি কি পারবে আমাদের মুক্ত করতে? আমার বুক কেঁপে উঠল। এতদিন ধরে গ্রামে গুঞ্জন শুনেছি, কিন্তু কেউ সত্যিই জানত না কেন এই বাড়ি অভিশপ্ত। আর আজ আমি সরাসরি শুনছি এক মৃত আত্মার মুখে সত্যটা। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, তোমাদের মুক্তি কিভাবে হবে? কি করতে হবে আমাকে? মেয়েটা হঠাৎ থেমে গেল, তার চোখ দিয়ে অশ্রুর মতো কালো ধোঁয়া বের হতে লাগল। সে ধীরে বলল, আমি বাইরে এসে উঠোনের দিকে তাকালাম। চাঁদের আলোয় অদ্ভুত ভৌতিক লাগছিল চারদিক। উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই বিশাল পুরানো বটগাছ। এর শিকড়গুলো মাটির ওপরে উঠে এসে পাক খেয়ে গেছে, যেন শত শত মৃত মানুষের হাত মাটি থেকে বেরিয়ে এসেছে। আমি লণ্ঠনের আলো জ্বালিয়ে ধীরে ধীরে এগোতে লাগলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ পেছনে থেকে আমার পা টেনে ধরছে, কেউ অন্ধকারে আমার দিকে তাকিয়ে আছে। আমি এগিয়ে গেলাম বটগাছের দিকে, আর তখনই মাটির নিচ থেকে হঠাৎ ভেসে এলো কান্নার শব্দ, আর একটা একেবারে কর্কশ পুরুষকণ্ঠ। থামো, ওদের বের করো না, ওরা আমার, ওরা চিরকাল আমার সাথেই থাকবে। আমি বুঝলাম, পরিবারের সেই নিষ্ঠুর বাবার আত্মাও এখনও এখানে ঘুরে বেড়াচ্ছে, তার সন্তানদের বেঁধে রাখতে। বটগাছের চারপাশে বাতাস হঠাৎই ভারী হয়ে উঠল। মাটির নিচ থেকে যেন অদ্ভুত শব্দ উঠছিল, কান্না, চিৎকার, আর শিকল টেনে নিয়ে যাওয়ার মতো আওয়াজ। আমি বুঝতে পারছিলাম, ওদের বাবার আত্মা কাছে আসছে। হঠাৎই মাটির ফাঁক দিয়ে ধোয়ার মতো এক দেহ বেরিয়ে এলো। হঠাৎ সেই ছায়াটা হাত বাড়িয়ে দিল, আর আমার গলা শক্ত করে চেপে ধরল। আমি শ্বাস নিতে পারছিলাম না, চোখ অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল এখানেই শেষ।